আজ একটা ছোট্ট কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখবে তুমি যখন কিছু ভালো করবে কেউ কিন্তু তোমাকে বাহবা জানাতে এগিয়ে আসবে না, আর যেই না তুমি একটা ভুল কিছু করে ফেলবে, অন্যায় কিছু করে ফেলবে, সেটা জেনে হোক বা অজান্তে, সবাই তোমার ওপর এমনভাবে ঝাঁপিয়ে পড়ে তোমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যেন মনে হয় তুমি কত বড়ই না ভুল অপরাধটা করে ফেলেছ। আসল মুদ্রা কথা হলো তোমার খারাপটাই সবাই দেখবে, ভালোটা কিন্তু কেউ দেখবে না। তাই কে কী ভাবলো, কে কী বললো সেটা না ভেবে নিজের কাজ নিজে করে যাও।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটা কিন্তু আটটার ঘরে, আর আজকে একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ, ভোরবেলা ঘুম ভেঙে গেছিলো তো, তারপরে ঘুমিয়েছি, ওই জন্য একটু উঠতে দেরি হয়ে গেছে। আর বরমশাই আজকে হচ্ছে রান্না করছে, মানে
ঠিক ছিল না রান্না করার।
রান্না কর মানে বরের
Good morning, গুড মর্নিং সবাই। ঠিক ছিল না রান্না করার, করিনি, কেটেছি যখন রান্না করে তো কি আছে।
বড়দের হাতে রান্না খাওয়ার জন্য অনেককে তপস্যা করতে হয়, আর ওকে বারণ করলে ও না করবে। ও রান্না করতে এত ভালোবাসে, কী জানি বাবা কী ভালোবাসে রান্না করতে। দেরি হয়ে গেছে বলে ও সবজি কেটে রাখছিল, আমি স্নান করতে গিয়েছিলাম আর ও সবজি কেটে রাখছিল। কাটতে কাটতে ইচ্ছা হয়েছে রান্না করবে, ওই জন্য রান্না করছে।
আমার চোখে দেখা কোনো ব্যাটা ছেলে নেই যে প্রত্যেক দিন রান্না করতে চায়। <laughs> ও এমন প্রত্যেক দিন বলবে আমি রান্না করবো, ওকে করতে দেওয়া হয় না। তাই আমি বলবো না, প্রত্যেক দিন তুমি যদি রান্না করো আমাদের অভ্যাসগুলো খারাপ হয়ে যাবে, প্রত্যেক দিন ওকে করতে দিই না। কিন্তু যেদিন ও সুযোগ পায় সেদিন ও হাতছাড়া আর করে না।
আজকের হচ্ছে লেবু পাতা দিয়ে চা হবে। লেবু পাতা দিয়ে কখনো চা করে খেয়েও খুব টেস্টি হয়। আর লেবু গাছটা পুরো কেটে দেওয়া হয়েছিল তো, কচি কচি পাতা বেরিয়েছে, এই পাতাগুলো দিয়ে আরও বেশি ভালো লাগবে। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ, খুব টেস্ট হয় চা করলে। সত্যি বলছি জানো তো, লেবু চা তো সবাই খায়, কখনো লেবু পাতা দিয়ে চা করে দেখবে কী যে ভালো লাগে। তার উপরে যদি এরকম মানে কচি কচি লেবু পাতা হয় তাহলে তো দারুণ স্বাদ বেরোয়। তবে কী বলতো, লেবু পাতা দিয়ে বেশি ফোটালে চলবে না, গন্ধটা উড়ে যাবে। মানে জাস্ট নামানোর আগে কিছুক্ষণ দিয়ে একটু ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে। ওইদিকে আমার চা করে নিলাম, আর ওইদিকে বরমশাই হচ্ছে ঝোলের মধ্যে মাছ দিয়ে দিল। তো এবার এটা ফুটুক, ততক্ষণ আমরা চাটা এনজয় করি। আর দেখতে পাচ্ছ চায়ের কালারটা কত সুন্দর লাগছে বলো তো। কাঁচের গ্লাসের চা খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে।
কাঁচের গ্লাসে চা চুমুক দিয়ে খা,
কাঁচের চা কি বলে?
কাঁচের গ্লাসে চা চুমুক দিয়ে খা।
হুম হুম
হ্যাঁ, ও খরচা করতে ও জানে।
ফিল্টার মেরেছো কি?
না কই গেল? ও দাদু, চা খেয়ে দেখো,
ও তিন চার চারা কলা হবে,
খেয়ে দেখো লেবু পাতা চা।
নষ্ট হয়ে যাবে না।
তোমার হাত নোংরা তো, জল দেবো?
না, জল দিতে হবে না,
ওই সব পেরে চলে যাবে একসঙ্গে।
বিস্কুট শুকনো বিস্কুট।
লেবু পাতা দিয়ে চা।
সৌরভ কই?
সৌরভ ঘরে।
তো না, এই মাছটার মধ্যে আরো টেস্ট লাগবে। হ্যাঁ, কলা পেঁপে একটু দিও।
হ্যাঁ, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
বেকার পেরে কি অত আম হয়েছে সারা বাগানে, কেউ খাচ্ছে না।
না, এটা আমি খাবো, এটা আমি খাবো।
আমার গা ব্যথা করছে, আমি খাচ্ছি না।
খাও, খেতে তো বড়াই হচ্ছে, খাও না।
এটাও পেকে গেছে,
আরে খাচ্ছি, আর আমার পেট খারাপ হয়ে যাচ্ছে না।
কেটে গেল।
শক্ত ফেটে গেল না,
দেখি দেখি।
না শক্ত মাম্পু, শক্ত আছে।
না না, সব নরম।
সময় হচ্ছে নটা কুড়ি, বাবা আরও খেতে বসবে, তো মা ভাত বাড়ছে। আর এটা হচ্ছে কালকে এঁচোড়ের তরকারি অনেকটা ছিল, ওই জন্য গরম করা হয়ে গেছে। এটা রাতের তরকারি তুলে রাখা হয়েছে, কড়াতে এবেলারটা আছে। আর হলো, হ্যাঁ দিন না দিন, অত তরকারি না নষ্ট হয়ে যাবে বলুন। লেবু দিয়ে মাছের ঝাল সত্যি খুব ভালো লাগে। দানা নেই তো, বাহ খুব ভালো, একটাও দানা নেই।
হুম,
নাহলে এক একটাতে এমন দানা থাকে সে বিরক্তকর।
লেবু দেখছো কি সুন্দর ফ্যান লেবু।
হুম, চলো।
গন্ধও তেমনি।
রুটি দেখলে যেই মেয়েটার গায়ে জ্বর আসতো, মানে আমার কথা বলছি, আজ তাকেই প্রত্যেকটা দিন টিফিনে রুটিটাই খেতে হচ্ছে। কী করবো বলো, কোনো অপশান নেই, রুটিটা ওই জন্য বাধ্যতামূলক খেতে হয়। কিন্তু কী বলো তো, ভালো লাগছে না একদম একটানা প্রত্যেক দিন রুটি তো ভালো লাগে না খেতে, কিন্তু ওই যে বাধ্যতামূলক জানো তো, কোনো অপশান নেই, তাই খেতেই হয়।
বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, শ্রীরামপুর, আরামবাগ। রাজ্যে পঞ্চম দফা শুরু থেকে অশান্তির ছবি ধরা পড়ল রাজ্যের বিভিন্ন জায়গায়।
রান্না
ঘি দিচ্ছ?
সকালে বিজেপির এজেন্টকে বুথে ঢুকতে না দেওয়ার অভিযোগ উঠেছিল ব্যারাকপুর লোকসভা।
না, ঘিটা রয়েছে এখানে, এই
এই বছরে এত পরিমাণ আম হয়েছে, আর আম খুব একটা নষ্ট হয়নি, মানে অন্যান্য বছরে ঝড়েতে নষ্ট হয়ে যায়, এবারে তো ঝড় সেরকম হয়নি, মানে সবকটা আমই প্রায় গাছেতেই আছে। আর ওই জন্য কী বলতো, একদম মন পেট ভরে সবাই আম খাচ্ছি, কারণ সামনের বছর তো হবে না। আমাদের আম গাছটা ওরকমই, মানে এক বছর হয় আর এক বছর হয় না, ওই জন্য এই বছরে একদম মন পেট ভরে সবাই আমরা আম খেয়ে নিচ্ছি।
দুটো রুটি আছে খাই, আর চারটে রুটি।
তো দেখো একটা আম পুরো গোটা কেটে নিয়েছি, রুটি দিয়ে খাবো। আর একটু কালকে এঁচোড়ের তরকারি ছিল, এঁচোড়ের তরকারি আর এই একটা রুটি নিয়েছি। আম খেয়ে খেয়ে আমার পেট খারাপ হয়ে গেছে, তাও আম খাওয়া ছাড়ছি না। কদিন পরে তো গাছ ফাঁকা হয়ে যাবে, হাসছি বরমশাই। টিফিন খাওয়ার পর সময় নষ্ট না করে একদম কলতলায় চলে এসেছি, বাসনগুলো মেজে নেব, মানে রান্নার বাসন, খাওয়ার বাসন যা সব বেরিয়েছিল সব একসঙ্গে মেজে নেব। কারণ কলতলাটা খালি করে দিলে বর মশাই ঢুকবে, তারপরে দেওর ঢুকবে, ওই জন্য বাসনটা আগেই মেজে নিলাম। দিয়ে হচ্ছে কলতলাটা ফাঁকা হয়ে গেল আর আমার কাজটাও এগিয়ে গেল। তারপরে বর ডিউটি চলে যাওয়ার পর ঘর বারান্দাগুলো আরেকবার ঝাড় দেওয়ার আছে, ওইটা পরে করব, বুঝলে তো। চলো বন্ধুরা সবাই সঙ্গে থেকো। পূজাকে ডেকে দিয়ে দেবে, পূজাকে দেবে, ঠিক আছে? আজকে হচ্ছে বাইক তো এখানে ঘরে আনেনি, মানে গতকাল বৃষ্টি হয়েছিল বলে বাইক রেখে এসছে রাস্তায়, ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছে। আর যার সময় বললাম যে আমার এক পাশের বাড়ির ননদকে কটা আম পাঠিয়ে দিলাম, ওই যাচ্ছে। তোমার যেতে লাগবে না, তুমি ওখানে বসো। তো কর্তামশাই কাজে চলে গেছে, তারপরে ঘর বারান্দাগুলো ঝাড় নিয়ে দিয়ে নিয়েছিলাম, দিয়ে একটু গা হাত পায়ে জল দিয়েছি আরেকবার। সেই সকালে চান, তারপরে এতগুলো কাজকর্ম করার পর গায়ে একটু জল না দিলে না বেশ ভালো লাগে না। তো তারপরে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, মানে যেগুলো শুকিয়ে গেছে ওগুলো তুলে নিচ্ছি। খুব ঘুম পেয়ে গেছে জানো তো, মানে খিদে পাইনি, ঘুম পেয়ে গেছে। সময় হচ্ছে পৌনে একটা বাজে, ওই জন্য আর বেশি দেরি করব না। মাকে বললাম যে মা ভাত বাড়ুন, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়ি। কী বলতো, নাহলে ঘুম চলে গেলে না আর আসবে না, ওই জন্য খেয়ে নেবো আগে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম, দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তাহলে আজকের মতন টাটা।